হিন্দি বাক্যের পার্ট থার্টি ওয়ান ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটিতে প্রতিদিন ব্যবহৃত হয় এমন চল্লিশটি হিন্দি বাক্য নিয়ে আলোচনা করব, যা আপনাদের দ্রুত হিন্দি বলতে খুবই সাহায্য করবে। চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথম বাক্য হলো, এটা একদম সত্যি কথা। এর হিন্দি হবে ইয়ে বিলকুল সচ বাত হ্যায়। এটা হিন্দি হয় ইয়ে, একদম হিন্দি হয় বিলকুল, আর সত্যি কথা হিন্দি হবে সচ বাত। ঠিক আছে। তারপর এটা একদম মিথ্যে কথা হিন্দি হবে ইয়ে বিলকুল ঝুট বাত হ্যায়। এটা হিন্দি হয় ইয়ে, একদম মানে বললাম বিলকুল, আর মিথ্যে কথা হিন্দি হয় ঝুট বাত। ঠিক আছে। তারপর আমি সেখানে যাই হিন্দি হবে ম্যাঁ ওয়াহাঁ যাতা হু, আর মেয়ে বললে হবে ম্যাঁ ওয়াহাঁ জাতি হু। আমি হিন্দি হয় ম্যাঁ, সেখানে হিন্দি হয় ওয়াহাঁ, যাই হিন্দি হয় যাতা হু, মেয়ে বললে হবে জাতি হু। তারপর বেশি চালাকি করো না হিন্দি হবে জাদা নোটাঙ্কি মত করো। বেশি হিন্দি হয় জাদা, চালাকি হিন্দি হয় নোটাঙ্কি বা বলতে পারেন চালাকি, আর করোনা হিন্দি হবে মত করো। ঠিক আছে। তারপর যা হয়েছে ভালো হয়েছে হিন্দি হবে জো হুয়া আচ্ছা হুয়া। যা হয়েছে হিন্দি হবে জো হুয়া, আর ভালো হয়েছে হিন্দি হবে আচ্ছা হুয়া। ঠিক আছে। তুমি এটা কোথা থেকে পেলে হিন্দি হবে তুমকো ইয়ে কাহা সে মিলা। তুমি হিন্দি হবে এখানে তুমকো, এটা হিন্দি হয় ইয়ে, কোথা থেকে হিন্দি হবে কাহা সে, আর পেলে হিন্দি হবে মিলা। ঠিক আছে। তারপর আপনি একদম ঠিক কথা বলেছেন হিন্দি হবে আপনে বিলকুল সহি বাত বোলা হে। আপনি হিন্দি হবে আপনে, একদম হিন্দি হয় বিলকুল, আর ঠিক কথা বলেছেন হিন্দি হবে সহি বাত বোলা হে। ঠিক আছে। তারপর কত দুঃখের কথা বা দুঃখের বিষয় হিন্দি হবে কিতনে দুঃখ কি বাত হে। কত হিন্দি হবে কিতনে বা বলতে পারেন কিতনি, আর দুঃখের কথা হিন্দি হবে দুঃখ কি বাত হে। ঠিক আছে। তারপর আমার আজ ইন্টারভিউ আছে হিন্দি হবে মেরা আজ ইন্টারভিউ হ্যায়। আমার হিন্দি হয় মেরা, মেরা বললে হবে মেরি, আজ হিন্দি হয় আজ, আর ইন্টারভিউ আছে হিন্দি হবে ইন্টারভিউ হ্যায়। তারপর আমার আজ পরীক্ষা আছে হিন্দি হবে মেরা আজ পরীক্ষা হ্যায়। আমার হিন্দিতে বললাম মেরা বা মেরি, আজ হিন্দি হয় আজ, আর পরীক্ষা আছে হিন্দি হবে পরীক্ষা হ্যায়। কোনো বাক্যের শেষে আছে থাকলে আমার জায়গায় মেরা বা মেরি বসবে। ঠিক আছে, এখানে কিন্তু মুঝে বসবে না। তারপর এই কাজটা কবে শেষ হবে? হিন্দি হবে ইয়ে কাম কব খতম হোগা। এই কাজটা হিন্দি হবে ইয়ে কাম, কবে হিন্দি হয় কব, আর শেষ হবে হিন্দি হবে খতম হোগা। তারপর প্রায় দশ দিন সময় লাগবে, হিন্দি হবে লগভগ দশ দিন সময় লাগেগা। প্রায় হিন্দিতে বলা হয় লগভগ বা বলা হয় করিব। দশ দিন হিন্দি হবে দশ দিন, আর সময় লাগবে হিন্দি হবে সময় লাগেগা, ঠিক আছে। তারপর আমার একটা অভিযোগ আছে, হিন্দি হবে মেরা এক শিকায়ত হ্যায়। আমার হিন্দি হবে মেরা, একটা হিন্দি হবে এক, অভিযোগ আছে হিন্দি হবে শিকায়ত হ্যায়, অভিযোগের হিন্দি হলো শিকায়ত। তারপর বাস কখন আসবে? হিন্দি হবে বাস কব আয়েগি। বাস হিন্দি হয় বাস, কখন হিন্দি হয় কব, আসবে হিন্দি হবে আয়েগি। বাস হলো একটি স্ত্রীলিঙ্গ শব্দ, সেজন্য এখানে বসবে আয়েগি, আর পুংলিঙ্গ শব্দ হলে হয় আয়েগা, ঠিক আছে। তারপর বাস কখন ছাড়বে? হিন্দি হবে বাস কব ছোড়েগি। বাস মানে বললাম বাস, আর কখন ছাড়বে হিন্দি হবে কব ছোড়েগি, ঠিক আছে। তারপর এখান থেকে বাস স্ট্যান্ড কত দূর? হিন্দি হবে ইহা সে বাস স্ট্যান্ড কিতনা দূর হ্যায়। এখান থেকে হিন্দি হয় ইহা সে, বাস স্ট্যান্ড হিন্দি হবে বাস স্ট্যান্ড, আর কত দূর হিন্দি হবে কিতনা দূর হ্যায়। কত এই শব্দটির জায়গায় হিন্দিতে তিনটি শব্দ ব্যবহার করা হয়ে থাকে, কিতনা, কিতনি আর কিতনে। এই তিনটি শব্দের মধ্যে কিতনা শব্দটি বেশি ব্যবহার করবেন, ঠিক আছে। তারপর আজ বাসটি খুব ভিড় আছে, হিন্দি হবে আজ বাস বহুত ভিড় হ্যায়। আজ হিন্দি হয় আজ, বাসটি হিন্দি হবে বাস, খুব ভিড় আছে হিন্দি হবে বহুত ভিড় হ্যায়, ঠিক আছে। তারপর কত টাকা ভাড়া লাগবে? হিন্দি হবে কিতনা রুপিয়া কিরায়া লাগেগা। কত টাকা হিন্দি হবে কিতনা রুপিয়া, আর ভাড়া লাগবে হিন্দি হবে কিরায়া লাগেগা, বা বলতে পারেন ভাড়া লাগেগা, ঠিক আছে। তারপর পঞ্চাশ টাকা লাগবে হিন্দি হবে পচাশ রুপিয়া লাগেগা। পঞ্চাশ টাকা হিন্দি হবে পচাশ রুপিয়া, আর লাগবে মানে বললাম লাগেগা, ঠিক আছে। তারপর এই সিটটা কি খালি আছে? হিন্দি হবে ক্যা ইয়ে সিট খালি হ্যায়। এই সিটটা হিন্দি হবে ইয়ে সিট, আর কি হিন্দি হয় ক্যা, ক্যা শব্দটি প্রথমে বসবে, ঠিক আছে। আর খালি আছে হিন্দি হবে খালি হ্যাঁ। তারপর হ্যাঁ এই সিটটা খালি আছে হিন্দি হবে হ্যাঁ ইয়ে সিট খালি হ্যায়। হ্যাঁ হিন্দি হয় হ্যাঁ, এই সিটটা হিন্দি হবে ইয়ে সিট, আর খালি আছে মানে বললাম খালি হ্যাঁ। তারপর না এই সিটটা খালি নেই হিন্দি হবে নেহি ইয়ে সিট খালি নেহি হ্যায়।
না হিন্দি হবে নেহি, আর এই সিটটা হিন্দিতে বললাম ইয়ে সিট, আর খালি নেই হিন্দি হবে খালি নেহি হ্যায়, ঠিক আছে? তারপর তাড়াতাড়ি বাস থেকে নেমে পড়ো, হিন্দি হবে জলদি বাস সে উতর যাও। তাড়াতাড়ি হিন্দি হবে জলদি, বাস থেকে হিন্দি হবে বাস সে, নেমে পড়ো বা নেমে যাও হিন্দি হবে উতর যাও, ঠিক আছে? তারপর তাড়াতাড়ি বাসে উঠে পড়ো, হিন্দি হবে জলদি বাস মে চড় যাও। তাড়াতাড়ি মানে বললাম জলদি, আর বাসে হিন্দি হয় বাস মে, উঠে পড়ো বা উঠে যাও হিন্দি হবে চড় যাও, ঠিক আছে? তারপর বাস ছাড়ার সময় হয়ে গেছে, হিন্দি হবে বাস ছোড়নে কা সময় হো গয়া হ্যায়। বাস ছাড়ার হিন্দি হবে বাস ছোড়নে কা, সময় হয়ে গেছে হিন্দি হবে সময় হো গয়া হ্যায়। খাওয়ার সময় হয়ে গেছে হিন্দি হবে খানে কা সময় হো গয়া হ্যায়। খাওয়ার হিন্দি হবে খানে কা, সময় হিন্দিতে হয় সময়, আর হয়ে গেছে হিন্দি হবে হো গয়া হ্যায়। তারপর তাড়াতাড়ি খাবার বেড়ে দাও, হিন্দি হবে জলদি খানা পরোস দো। তাড়াতাড়ি মানে হয় জলদি, খাবার হিন্দি হয় খানা, আর বেড়ে দাও হিন্দি হয় পরোস দো বা বলতে পারেন লাগা দো, ঠিক আছে? তারপর ঘুমানোর সময় হয়ে গেছে, হিন্দি হবে সোনে কা সময় হো গয়া হে। ঘুমানোর হিন্দি হবে সোনে কা, আর সময় হয়ে গেছে হিন্দি হবে সময় হো গয়া হে। তারপর তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো, হিন্দি হবে জলদি সো যাও। তাড়াতাড়ি মানে জানো জলদি, আর ঘুমিয়ে পড়ো হিন্দি হবে সো যাও। তারপর সকালে তাড়াতাড়ি উঠতে হবে, হিন্দি হবে সুবহে জলদি উঠনা হোগা। সকালে হিন্দি হয় সুবহে, তাড়াতাড়ি হিন্দি হয় জলদি, আর উঠতে হবে হিন্দি হবে উঠনা হোগা। তারপর কালকে অনেক কাজ আছে, হিন্দি হবে কল বহুত কাম হ্যায়। কালকে হিন্দি হবে কল, অনেক হিন্দি হয় বহুত, আর কাজ আছে হিন্দি হবে কাম হ্যায়। তারপর আমি এই ব্যাপারে সব জানি, হিন্দি হবে मैं इस बारे में सब जानता हूँ। আমি হিন্দি হয় मैं, এই ব্যাপারে হিন্দি হয় ইস বারে মে, সব জানি হিন্দি হবে সব জানতা হু, মেয়েরা বললে বলবেন জানতি হু। তারপর আমাকে একটু সময় দাও, হিন্দি হবে মুঝে থোড়া সময় দো। আমাকে হিন্দি হয় মুঝে, একটু হিন্দি হয় থোড়া, আর সময় দাও হিন্দি হবে সময় দো। তারপর আমাকে দুই দিনের সময় দাও, হিন্দি হবে মুঝে দো দিন কা সময় দো। আমাকে হিন্দিতে বললাম মুঝে, আর দুই দিনের হিন্দি হবে দো দিন কা, সময় দাও হিন্দি হবে সময় দো। তারপর কথাটা একদম পরিষ্কার, হিন্দি হবে বাত বিলকুল সাফ হ্যায়। কথা বা কথাটা দুটোরই হিন্দি হবে বাত, একদম পরিষ্কার হিন্দি হবে বিলকুল সাফ হ্যায়, ঠিক আছে? তারপর আমি আজ খুব আনন্দিত, হিন্দি হবে ম্যাঁ আজ বহুত খুশ হু। আমি হিন্দি হয় ম্যাঁ, আজ হিন্দি হয় আজ, আর খুব আনন্দিত হিন্দি হবে বহুত খুশ হু। ঠিক আছে? তারপর আমি এখন যাব না, হিন্দি হবে ম্যাঁ অভি নেহি যাউঙ্গা। আমি হিন্দি হয় ম্যাঁ, এখন হিন্দি হবে অভি, আর যাব না হিন্দি হয় নেহি যাউঙ্গা, মেয়েরা বললে হবে নেহি যাউঙ্গি। ঠিক আছে? তারপর কখনো কখনো আমি সেখানে যাই, হিন্দি হবে কভি কভি ম্যাঁ ওয়াঁ যাতা হু। কখনো কখনো হিন্দি হয় কভি কভি, আমি সেখানে যাই হিন্দি হবে ম্যাঁ ওয়াঁ যাতা হু, মেয়েরা বললে বলবেন জাতি হু। তারপর আমার ফোনটা কোথায় আছে, হিন্দি হবে মেরা ফোন কাহা হ্যায়। আমার ফোনটা হিন্দি হবে মেরা ফোন, আর কোথায় আছে হিন্দি হবে কাহা হ্যায়। তারপর আমার ফোনটা খুঁজে পাচ্ছি না, হিন্দি হবে মেরা ফোন নেহি মিল রাহা হ্যায়। আমার ফোনটা হিন্দি হবে মেরা ফোন, আর খুঁজে পাচ্ছি না হিন্দি হবে নেহি মিল রাহা হ্যায়। ঠিক আছে? তারপর আমার ফোনটা হারিয়ে গেছে, হিন্দি হবে মেরা ফোন গুম হো গিয়া হ্যায়। আমার ফোনটা মানে বললাম মেরা ফোন, আর হারিয়ে গেছে হিন্দি হবে গুম হো গিয়া হ্যায়, বা বলা হয় খো গেয়া হ্যায়। ঠিক আছে? তারপর আমার ফোনটা খুঁজে পেয়ে গেছি, হিন্দি হবে মেরা ফোন মিল গেয়া হ্যায়। আমার ফোনটা মানে বললাম মেরা ফোন, আর খুঁজে পেয়ে গেছি হিন্দি হবে মিল গেয়া হ্যায়। ঠিক আছে? আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি আপনাদের ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন। যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।